একটি রক্তক্ষয়ী যুদ্ধ, যাকে কেন্দ্র করে দুনিয়া প্রায় উপনীত হয়েছিল তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। ধেয়ে আসছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহর, পাল্টা ছুটে আসে সোভিয়েত রাশিয়ার পারমাণবিক সাবমেরিন। সৃষ্টি হল স্বাধীন বাংলাদেশ। কিন্তু স্বাধীনতার ঘোষক নিয়ে এখনও বিতর্ক চলছে। এ নিয়ে বলবো আজ, থাকুন সুভাষণে। পৃথিবীর বুকে যুদ্ধ করে স্বাধীন হওয়া দ্বিতীয় দেশটির নাম বাংলাদেশ। সশস্ত্র সংগ্রামের মাধ্যমে স্বাধীনতা অর্জনকারী প্রথম দেশটি হল মার্কিন যুক্তরাষ্ট্র, যাকে আমরা আমেরিকা বলেই জানি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠাতা জর্জ ওয়াশিংটন, এ নিয়ে কোনো বিতর্ক নেই। কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতাকে? নেতা ছাড়াই কি সংগ্রাম হয়? তবে কি গায়েবী নেতৃত্বে দেশ স্বাধীন হয়ে গেল? বিশ্বের স্বাধীন দেশের সংখ্যা প্রায় 200। এর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ ছাড়া প্রায় সবকটি দেশ স্বাধীন হয়েছে আলোচনার টেবিলে বা গণভোটে। মানচিত্র মেলে ধরে পেন্সিলের দাগে চিহ্নিত করা হয়েছে রাষ্ট্রের সীমানা। কিন্তু বাঙালি জাতিকে তার সীমানা নির্ধারণ করতে হয়েছে যুদ্ধ করে। সেই যুদ্ধ ছিল খুবই রক্তক্ষয়ী। তারও আগে ছিল দীর্ঘ সংগ্রাম। সেই সংগ্রামের কি কোনো নেতা ছিলেন না? জানি এই প্রশ্নের জবাবে এক ঝাঁক নেতার নাম তুলে ধরা হবে। নেতা অনেকেই আছেন, তা স্বীকার করি। যার যা ভূমিকা তাকে ততটুকু সম্মান দিতে হবে। কিন্তু একজন মূল নেতা কি ছিলেন না? একটি ফুটবল টিমের সকলেই নিশ্চয়ই ভালো খেলোয়াড়, কিন্তু সেই টিমে পেলে বা ম্যারাডোনা একজনই থাকেন, যিনি মূল স্ট্রাইকার। কখনো বা বদলি খেলোয়াড়ের পা থেকে আসে জয়সূচক গোল, কিন্তু তাকেও ওই টিমের সদস্য হতে হয়। কেউ টিমের সদস্য না হলে তার সাইডলাইন থেকে মাঠে প্রবেশের সুযোগ নেই। পৃথিবীর প্রতিটি স্বাধীনতার সংগ্রামই রাজনৈতিক সংগ্রাম। স্বাধীনতা যুদ্ধ দীর্ঘ রাজনৈতিক সংগ্রামেরই চূড়ান্ত পরিণতি। স্বাধীনতা যুদ্ধ মানে রাজনৈতিক যুদ্ধ। এই যে দীর্ঘ সংগ্রামের ধারাবাহিকতায় মুক্তিযুদ্ধ, তার কি কোনো নেতা ছিল না? বাইরে থেকে কেউ এসে ঘোষণা কিভাবে দেবেন যিনি নেতা নন? স্বাধীনতার ঘোষককে এ নিয়ে যুক্তিহীন বিতর্ক। রাজনীতি আছে, থাকবে, কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের প্রধান নেতা, এটি স্বীকার করতে আওয়ামী লীগ হতে হয় না। স্বাধীনতা ঘোষণার এখতিয়ার একমাত্র তারই ছিল, অন্য কারো নয়। অন্য কেউ ঘোষণা দিলেও তা ঘোষণা হবে না, কারণ সারা দুনিয়া মুজিবকেই জানত বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতা হিসেবে। মুজিবকে এড়িয়ে অন্য কারো ঘোষণার কোনো জাতীয় বা আন্তর্জাতিক গুরুত্ব নেই। 1971 সালে কালুরঘাট থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার সর্বোত্তম সাক্ষী স্বাধীন বাংলা বিপ্লবী বেতার কেন্দ্রের প্রতিষ্ঠাতা বেলাল মাহমুদ। তিনি তার লেখা আমার প্রতিবাদের ভাষা বইয়ে লিখেছেন, ১. মেজর জিয়া আমার ব্যক্তিগত অনুরোধে কালুরঘাটে পাহারা মোতায়েনের জন্যই পটিয়া থেকে এসেছিলেন, সেজন্য আমি ও আমার সহকর্মীরা তার নিকট কৃতজ্ঞ। ২. মেজর জিয়া আমারই তাৎক্ষণিক প্রস্তাবে বঙ্গবন্ধুর পক্ষে ২৭ মার্চ সান্ধ্য অধিবেশনে তার প্রথম ঘোষণা প্রচার করেছিলেন। মেজর জিয়ার আগে ২৬ মার্চ ক্যাপ্টেন রফিকুল ইসলাম আমাকে দেওয়া প্রতিশ্রুতি মোতাবেক পাহারার ব্যবস্থা করলে তাকেও হয়তো আমি কথায় কথায় সকণ্ঠে কিছু প্রচার করতে বলতাম। একই সুযোগটি তিনিও পেতে পারতেন। ৩.
মেজর জিয়ার ঘোষণার সঙ্গে মুক্তিযুদ্ধের সূচনার কোনো সম্পর্ক আমি দেখতে পাই না। বরং মুক্তিযুদ্ধের শুভ সূচনা হয়েছিল ৭ মার্চের ঐতিহাসিক ভাষণের মাধ্যমেই। তাছাড়া কালুরঘাট বেতার কেন্দ্র তো মেজর জিয়া চালু করেননি। বেতার কেন্দ্র চালু হওয়া এবং সেটার পাহারার ব্যবস্থা করার জন্য আহুত হওয়ার সুবাদেই তো তিনি কণ্ঠক্ষেপণের সুযোগ পেয়েছিলেন। তবে হ্যাঁ, সব সময় আমি বলে থাকি, বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণার তার বার্তা এবং সেই আলোকে বক্তব্যাদি প্রচারে নিয়োজিত এম এ হান্নানের কণ্ঠ এবং বেতারকর্মী কাশেম, ফারুক, সুলতান আলমদের শতকণ্ঠের চেয়ে একজন মেজর জিয়ার কণ্ঠস্বরের মহিমা সেই মুহূর্তে ছিল বহুগুণ বেশি। মেজর জিয়ার কণ্ঠস্বর শুনেই নিরস্ত্র বাঙালিরা সেদিন আশ্বস্ত হয়েছিল। অর্থাৎ বঙ্গবন্ধুর অনুসারী সামরিক বাহিনীও আছে, কাজেই পাকিস্তানি আক্রমণের মুখে ভয়ের কারণ নেই। স্বাধীনতার ঘোষণা প্রসঙ্গে বেলাল মোহাম্মদ তাঁর বইয়ের আরেকটি জায়গায় লেখেন, স্বাধীনতার ঘোষণা বা ঘোষক বিষয়ক রাজনৈতিক বিতর্কটি একান্তই আমার কাছে একটি নোংরা ও নিম্নমানের প্রসঙ্গ। জাতীয় মর্যাদায় বাঙালিদের প্রথম রাষ্ট্র বাংলাদেশের স্বাধীনতা ঘোষণার জন্য মহাকালের আনুকূল্য পেয়েছিলেন একমাত্র বঙ্গবন্ধুই। আবারও আসি ঘোষণা নিয়ে বিতর্ক প্রসঙ্গে। চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে প্রচারিত মেজর জিয়াউর রহমানের বক্তব্য যদি আমলেও নিই, তাহলেও সেটি মুক্তিযুদ্ধের ঘোষণা হিসাবে স্বীকৃত হতে পারে না। এর প্রধান কারণ, জিয়া কোনো নেতা ছিলেন না। তাছাড়া জিয়া ঘোষণা দিয়েছিলেন ৭১ সালের ২৭ মার্চ, যা প্রচারিত হবার কথা পরদিন ২৮ তারিখের পত্রিকায়। কিন্তু ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা সহ মহাদেশগুলোর অন্তত ২৫টি সংবাদ মাধ্যমে ২৬শে মার্চ তারিখেই বঙ্গবন্ধুর স্বাধীনতা ঘোষণার খবরটি তাঁর ছবিসহ খবর হয়েছে। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে গুগল ও ইউটিউব সার্চ করে পৃথিবীর বিভিন্ন দেশে প্রকাশিত ১৯৭১ সালে ২৬ ও ২৭ মার্চের খবরগুলো অতি সহজেই দেখে নেওয়া যায়। দেখে নিতে পারি বিদেশি নিউজ চ্যানেল থেকেও। এবার দৃষ্টি নিবদ্ধ করা যাক জিয়াউর রহমানেরই একটি লেখায়। একটি জাতির জন্ম শিরোনামে তাঁর এই নিবন্ধ প্রকাশিত হয় ১৯৭৪ সালের ২৬ মার্চ তৎকালীন বহুল প্রচারিত সাপ্তাহিক বিচিত্রায়। অনেক দীর্ঘ এই লেখা, তাই পুরোটা তুলে ধরবার পরিসর এখানে নেই। তিনি ঘটনার তারিখ উল্লেখ করে ধারাবাহিক বর্ণনা দিয়েছেন তার লেখায়। শুধু পড়ছি কিছু চুম্বক অংশ। জিয়া লেখেন, তারপর এলো ১ মার্চ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদাত্ত আহ্বানে সারা দেশে শুরু হলো ব্যাপক অসহযোগ আন্দোলন। এর পরদিন দাঙ্গা হলো। বিহারিরা হামলা করেছিল এক শান্তিপূর্ণ মিছিলে। এর থেকে ব্যাপক গোলযোগের সূচনা হলো। ৭ মার্চ রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ আমাদের কাছে এক গ্রিন সিগন্যাল মনে হলো। আমরা আমাদের পরিকল্পনাকে চূড়ান্ত রূপ দিলাম।
২৬ মার্চ ১৯৭১ সাল, রক্ত অক্ষরে বাঙালির হৃদয়ে লেখা একটি দিন। বাংলাদেশের জনগণ চিরদিন স্মরণ রাখবে এই দিনটিকে, স্মরণ রাখতে ভালোবাসবে। এই দিনটিকে তাঁরা কোনো দিন ভুলবে না, কোনো দিন না। নিবন্ধটি শেষ হয় এখানেই। জিয়ার দীর্ঘ এই নিবন্ধেই পরিষ্কার, শেখ মুজিবুর রহমানই ছিলেন বাঙালির মুক্তিযুদ্ধের প্রধান নেতা। সবকিছু, এমনকি জিয়াও চলেছেন মুজিবের নির্দেশিত পথেই। জিয়া নিজেও কখনো বলেননি যে তিনি স্বাধীনতার ঘোষক। এমনকি ৭৫-এর পট পরিবর্তনের পর দেশের শাসক হবার পরও জিয়ার মুখ থেকে এমন দাবি কখনোই শোনা যায়নি। সবশেষে শোনা যাক কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তৎকালীন মেজর জিয়াউর রহমানের আলোচিত সেই ঘোষণাটি।
কিছুক্ষণের মধ্যে আপনারা একটি গুরুত্বপূর্ণ ভাষণ শুনবেন।
Sovereign State of Bangladesh, on behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
সেখানে জিয়াউর রহমান পরিষ্কারভাবে বলেছেন, on behalf of our great national leader Bangabandhu Sheikh Mujibur Rahman. বারবার উল্লেখ করেছেন supreme commander Sheikh Mujibur Rahman. Supreme commander শব্দটির অর্থ কী? সবার উপরে বা সর্বাধিনায়ক নয় কি? তাহলে শেখ মুজিবুর রহমানই কি প্রধান নেতা নন? মুজিবকে একপাশে রেখে অন্য কারো ঘোষণার কোনো মূল্য থাকে? তাই বলে জিয়াউর রহমানকে খাটো করবেন? তার ভূমিকাকে উড়িয়ে দেবেন? নিরস্ত্র বাঙালির সাহস যোগাতে তখন একজন আর্মি অফিসারের কণ্ঠস্বর প্রয়োজন ছিল। জিয়া সেই সাহস দেখিয়েছেন। তখন তো বাংলাদেশ আর্মি ছিল না, ছিল পাকিস্তান আর্মি। পাকিস্তান আর্মির চেইন অফ কমান্ড ভঙ্গ করে যিনি সকণ্ঠে প্রকাশিত হলেন, তাকে সম্মান দেবেন না? এই যুদ্ধে যদি আমরা পরাজিত হতাম, তাহলে জিয়ার বিচার হতো সামরিক আইনে, তাঁর মৃত্যুদণ্ড হতো। যার যা অবদান সেটুকুর স্বীকৃতি যেন আমরা দিই। তবে জিয়া কখনোই মুজিবের সমান নন, সেভাবে তুলনা করাটা এক ধরনের বেয়াদবি। ইতিহাস মানে অতীত, যা কেবল সংরক্ষণ করা যায়। ইতিহাস কোনো মন গড়া গল্প উপন্যাস নয়। ইতিহাস মানে আগের ঘটনা। ইতিহাস নতুন করে লেখা যায় না, ইতিহাস গুঁড়িয়ে দেওয়া যায় না।